মানব জাতির মুক্তির সমাধান, পরিপূর্ণ জীবন বিধান, ত্রিশ পারা পাক কোরআন। দুনিয়ার সকল কেরামত আল্লাহ তাআলা তার ছয় হাজার ছয় শত ছেষট্টি আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। হজরত মাওলানা রহমতুল্লাহ শাহ, যিনি মাত্র সাত বছর বয়সে কোরআনের হাফেজ হন, এরপর দীর্ঘ সাত বছর ভারতের জামিয়াতুল রাজা মাদ্রাসায় কোরআন ও হাদিসের উপর লেখাপড়া করে এলেমে আলেম লাভ করেন। হুজুর জেরুজালেম, গালিল প্রদেশ, মিশর, সিরিয়া সহ বিশ্বের একচল্লিশটি দেশে ভ্রমণ করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন এবং পাকিস্তানের ইসলামাবাদ ফয়সাল মসজিদের ইমাম থাকা অবস্থায় একদিন হুজুর স্বপ্নযোগে নির্দেশ পান, তুমি মানবতার সেবায় বেরিয়ে পড়ো। তারপর হুজুর জিনদের রাজ্য কোহে কাপে চলে যান। সেখানে দীর্ঘ একুশ বছর থেকে জিন ও পরি সাধন করে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন এবং ভারতের আসাম, কামরূপ, কামাখ্যা থেকে তন্ত্র মন্ত্রের দীক্ষা লাভ করে বর্তমানে তিনি মানবতার সেবায় চট্টগ্রাম লাল দিঘিতে হজরত আমানাত শাহের মাজারে অবস্থান করছেন এবং মানব জীবনের যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন।
দর্শক, আমি এখন উপস্থিত আছি হযরত মাওলানা রহমতুল্লাহ শাহ বাবার দরবারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুজন নবদম্পতি যারা কিনা বাবার দরবারে তদবির গ্রহণ করেছে। এখন তাদের কাছ থেকে তাদের পরিচয়টা জেনে নিই। আপনার নাম?
আমার নাম মুন্না, আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
দর্শক, আপনারা শুনলেন সিরাজগঞ্জ থেকে এসেছে আমাদের চট্টগ্রাম বাবার দরবারে। আপনার নাম?
আমার নাম প্রিয়া, আমিও সিরাজগঞ্জ থেকে এসেছি। দীর্ঘ অনেক দিন যাবৎ আমাদের সম্পর্কটা প্রায় হাই স্কুল লেভেল থেকে। তো আমাদের ফ্যামিলি কেউই এটা, দুজনের ফ্যামিলি কেউই মেনে নিচ্ছিল না। তারপর আমিও আমার বয়ফ্রেন্ডকে নিয়ে হুজুরের দরবারে আসি। হুজুরের তাদবির গ্রহণ করার পর পারিবারিকভাবে আমাদের দুজনের বিয়ে হয়, আর এখন আমরা দুজনে অনেক সুখে আছি।
আমি জেসমিন, আমি একজন গৃহিণী। আমরা দুজন দুজনকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছিলাম, খুব সুখে ছিলাম আমরা। হঠাৎ আমার সংসারে কি জানি হয়ে গেল, আমার হাজবেন্ডের মন বসে না সংসারে, আমার দিকে খেয়াল করে না। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। হঠাৎ জানতে পারলাম যে আমার হাজবেন্ড তার অফিসের এক কলিগের সাথে অবৈধ সম্পর্ক, সে কোনোভাবেই তাকে আমি ফিরাতে পারছিলাম না। তখন আমি কি করব? হঠাৎ আমি সন্ধান পাই হযরত মৌলানা রহমতুল্লাহ শাহ বাবার। আমি ওই হুজুরের কাছে যাই এবং ওনার তদবির গ্রহণ করি এবং ওনার তদবিরের বলে আল্লাহর রহমতে আমি আমার হাজবেন্ডকে ফিরে পাই। এখন আমরা খুব ভালোভাবে সুখে শান্তিতে সংসার করছি।
দর্শক, এবার আমরা হযরত রহমতুল্লাহ শাহ বাবার দরবারে তদবির গ্রহণ করে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গা থেকে লটারি যারা বিজয় হয়েছেন তাদের সাথে যোগাযোগ করার আমরা চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনলাইনে আছেন সৌদি আরব থেকে লোকমান ভাই। হ্যালো লোকমান ভাই, শুনতে পাচ্ছেন?
ভাইয়া, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ধন্যবাদ ইমরান ভাই। আমি সৌদি আরব থেকে লোকমান বলছিলাম। আমি হযরত মৌলানা রহমতুল্লাহ শাহ বাবার তবদির গ্রহণ করে সৌদি আরবে থাইল্যান্ড লটারিতে বিজয় হয়েছি। আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
শুনলাম সৌদি আরব থেকে লোকমান ভাইয়ের কথা। আমাদের সাথে আরো একজন যুক্ত হয়েছে দুবাই থেকে রাকিব ভাই।
ধন্যবাদ ইমরান আপনাকে। আমি দুবাই থেকে রাকিব বলছিলাম। আমি হযরত মাওলানা রহমতুল্লাহ শাহ বাবার তদবির গ্রহণ করে দুবাই এয়ারপোর্ট লটারিতে বিজয়ী হয়েছি। আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করছি।
এই মুহূর্তে আরেকজন আছে কুয়েত থেকে পাপ্পু ভাই। ভাইয়া, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ধন্যবাদ ইমরান। আমি পাপ্পু, আমি কুয়েত প্রবাসী। আমি হজরত মাওলানা রহমতুল্লাহ শাহের তদবিরে কুয়েতে থাইল্যান্ডে লটারি বিজয়ী হয়েছি। আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
লটারিতে বিজয়ী হওয়া, প্রেম ভালোবাসায় সফলতা অর্জন, স্বামী বা স্ত্রীকে পরকীয়া থেকে ফেরানো,
যাই হোক, আমাদের সাথে এখন যুক্ত হয়েছেন মালয়েশিয়া থেকে আরিফ হাসান ভাই। আমরা এখন তার সাথে কথা বলবো।
ধন্যবাদ ইমরান ভাই। আমি মালয়েশিয়া থেকে আরিফ হাসান বলছি। আমি হজরত মাওলানা রহমতুল্লাহ শাহ বাবার দরবার থেকে তদবির গ্রহণ করে আমি মালয়েশিয়ান সিক্সটি লটারিতে বিজয় হয়েছি এবং আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করছি।
ধন্যবাদ আরিফ ভাইকে। এই মুহূর্তে অনলাইনে আমাদের আছে ওমান থেকে জহির ভাই। ভাইয়া, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ ইমরান ভাই। আমি ওমান থেকে জহির বলছিলাম। আমি হজরত মাওলানা রহমতুল্লাহ শাহ বাবার তদবির গ্রহণ করে ওমানে মার্কেটিং লটারি বিজয় হয়েছি। আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
ধন্যবাদ জহির ভাই। দর্শক, অসংখ্য কল পাচ্ছি আমরা, কিন্তু আমরা এখন লাস্ট কল রিসিভ করব, কারণ আমাদের হাতে সময় খুবই কম। এতগুলো ফোন আসছে যে আমরা রিসিভ করতে পারছি না, দুঃখিত, অনেক অনেক দুঃখিত। আমরা এখন শতাধিক কলের মধ্যে একটি কল রিসিভ করব ইউরোপ থেকে।
Thank you Imran ভাই। আমি জাকিয়া আফরোজা, আমি আমেরিকান প্রবাসী। আমি হজরত মাওলানা রহমতুল্লাহ শাহের নিকট হতে তদবির গ্রহণ করে আমি আমেরিকান মেগা মিলিয়ন লটারির বিজয়ী হয়েছি। তাই আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করছি।
মনের মানুষকে কাছে পাওয়া, অবাধ্য সন্তানকে বাধ্য করা, চাকুরিতে প্রমোশন, কফিল বা মালিককে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা, নেশা থেকে মুক্তি, বিদেশ যাত্রার বাধা থেকে মুক্তি, এছাড়াও ওয়ার্ক পারমিট আকামার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এক্ষুনি হুজুরের সাথে যোগাযোগ করুন। হুজুর কাজের আগে কোনো পারিশ্রমিক বা হাদিয়া গ্রহণ করেন না। আপনার তদবিরে সফলতা পেলেই হুজুরের এতিমখানা, মসজিদ বা মাদ্রাসায় যথাসাধ্য সহযোগিতা করবেন।